মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি।
ইব্রাহিম, কুমিল্লা মনোহরগঞ্জ কমলপুর গ্রাম নিবাসী আলিমিয়া সাহেবের সুযোগ্য পুত্র সাফায়াতুল্লাহ শহীদ 3,50,000 টাকা পাইনমোহরে 50,000 টাকা উসুলে ইসলামী শরিয়া মোতাবেক সাক্ষীগণের উপস্থিতিতে আপনার নিকট শুভ বিবাহের প্রস্তাব দেওয়া হলো। বিবাহে আপনি রাজি আছেন? বলেন আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ কবুল। আরও একবার বলেন, আরও একবার বলেন। সবাই শুনছেন না? সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই আপনাকে বলতেছি শুনিয়ে, হ্যাঁ। কুমিল্লা লালমাই চরবাড়িয়া গ্রাম নিবাসী আব্দুর রহমান সাহেবের সুযোগ্য কন্যা মাকসুদার সহিত 3,50,000 টাকা দেনমোহরে 50,000 টাকা উসুলে ইসলামী শরিয়া মোতাবেক সাক্ষীগণের উপস্থিতিতে আপনার নিকট শুভ বিবাহের প্রস্তাব দেওয়া হলো। তো বিবাহে আপনি রাজি আছেন? বলেন আলহামদুলিল্লাহ। বলেন বিসমিল্লাহ কবুল।
আরো একবার বলেন, আরো একবার বলেন, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম।
নজর ধরেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা রব্বুল আলামিন একটা শুভ বিবাহের কাজ সম্পন্ন করে আপনার দরবারে হাত উত্তোলন করেছি। এই বিবাহকে আপনি কবুল করিয়া নিয়েন।
আমিন।
বিবাহের উসিলায় যা কিছু পাঠ করেছিল রব্বুল আলামিনের সবটুকু আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মদিনায় পৌঁছে দিয়েন।
আমিন।
রব্বুল আলামিনের সবটুকু রব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে যেখানে অন্ধকার কবরে শায়িত তাদের হাদিয়া পৌঁছে দিয়েন। রব্বুল আলামিনের বিবাহের উসিলায় বান্দাবান্দির জীবনের তামাম গুনাহ আপনি মাফ করিয়ে দিয়েন। রব্বুল আলামিন আপনি নেক হায়াত দারাজ করিয়ে দিয়েন। বান্দাবান্দির সকল প্রকার বালা মুসিবত আপনি দূর করিয়ে দিয়েন। রব্বুল আলামিনের দম্পতির উপর আপনার খাস রহমত বর্ষণ করিয়ে দিয়েন। রব্বুল আলামিন স্বামী যেন স্ত্রীর হক আদায় করতে পারে, স্ত্রী যেন স্বামীর হক আদায় করতে পারে, সেই তৌফিক দিয়ে দিয়েন। রব্বুল আলামিন তাদের ঔরসে যত সন্তান আসবে তাদেরকে আপনি দ্বীনের হাদি হিসেবে কবুল করিয়ে নিয়েন।
আমিন।
রব্বুল আলামিন আপনি তো অন্তর্যামী, অন্তরের খবর জানেন, সকলের অন্তরের নেক মকসুদগুলো আপনি পূরণ করিয়ে দিয়েন।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাহাবি।